সোনা কে বাঁচানোর জন্য রুডি কে ধরে দিয়ে আসলো দীপা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব উনত্রিশ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দীপা হাঁটতে হাঁটতে মনে মনে আত্মসংযম নিয়ে, কি করতে চলেছি আমি? সোনার জন্যই তো সব কিছু। রুডি দীপুরের আলোয় দীপাকে দেখে থমকে যায়। দীপা, তুমি এখানে কি করছ? দীপা চোখে ধৃতা, কণ্ঠে শান্তিপূর্ণতা। রুডি, তুমি বলেছিলে যে কেউ হোক ওর জীবন রক্ষায় সবার জন্য শূন্য বলি দায়ী। আমি এখনও বিশ্বাস করি সোনা প্রাপ্য, আর তার জন্য আমি যা করব তাতে কোনো দুঃখ নেই। রুডি ঝিমিয়ে, দীপা, ওটা আমি ভাবিতেই বলিনি, ওটা তোমার মতো শুভেই বলতে পারত। দীপা হাসি মুখে, তোমার কথাই তো বলছি, যে প্রস্তুত সে সাহসী, আর আমি প্রস্তুত। অনুরাগ মানসিকভাবে বিচলিত, কণ্ঠে কণ্ঠে বিষণ্ণতা। দীপা, তুমি ওর জন্য। চুপ করে তারপর, আমি জানতাম তোমার মধ্যে একটা অদ্ভুত শক্তি আছে। দীপা নাস্তিক হাসি, ওটা যদি না থাকত আজ তুমি আমি সেখানে দাঁড়াতাম না। অনুরাগ নীরব হয়ে কিছুক্ষণ চেয়ে থাকে। রুডি অস্বস্তিতে। দীপা, ট্রেডিং টার্ম যেমন ব্যালেন্স শিট এর মতো, জীবনেও সমতা থাকা উচিত। তুমি শুধু একটি দিক দিয়ে যাচ্ছ, এটা কি ঠিক? দীপা, সমতা তো সবাই চায়, কিন্তু মাঝে মাঝে ন্যায় করার জন্য অসাম্যই দরকার। রুডি, মনুষ্যত্ব নষ্ট না করে এই যুদ্ধে তুমি খুঁজেছ কোন চাবি? দীপা মৃদু হেসে, ভালোবাসাই, বিশ্বাস, আর প্রয়োজন হলে আপস। অনুরাগ দীর্ঘ নিঃশ্বাস, তবে কি তুমি বুঝেছ এই সিদ্ধান্তে তোমার নিজের হারানোর সম্ভাবনাও বড়? দীপা।